একটা ছোট্ট প্রশ্ন ছিল, প্রশ্নটা খুবই কমন, হয়তোবা এর আগেও তোমাকে কেউ না কেউ এটা করেছে। আচ্ছা, তুমি দিনে কতক্ষণ মোবাইল দেখো? কতক্ষণ নিজের সময় সোশ্যাল মিডিয়াতে অতিবাহিত করো? কতটা সময় তুমি ইউটিউবে কাটাও? কতটা সময় তোমার ফেসবুকে কাটে? কতটা সময় তুমি ইনস্টাগ্রামে অতিবাহিত করো? প্রশ্ন কি কখনো নিজেকে করা হয়েছে যে তোমার স্ক্রিন টাইম কত? প্রশ্ন কি নিজেকে করা হয়েছে যে তুমি তোমার সময়ের গুরুত্ব দিচ্ছ, কাজে লাগাচ্ছ নাকি অপচয় করছো? প্রশ্ন কি কখনো নিজেই নিজেকে করেছ? দেখো, নিজেই নিজেকে প্রশ্ন করাটা গুরুত্বপূর্ণ, কারণ যখন নিজেই নিজেকে প্রশ্ন করবে তখন পরিবর্তনের ইচ্ছা জাগবে, সংশোধন করার ইচ্ছা জাগবে, কোথায় ত্রুটি আছে, কোথায় সময়ের অপচয় হচ্ছে। এটা তুমিও জানো, আমিও জানি যে প্রত্যেকটা জিনিসের কিছু ভালো দিকও থাকে, কিছু খারাপ দিকও থাকে। আমাদের জীবনে বেশিরভাগ জিনিসের ভালো দিকও থাকে, খারাপ দিকও থাকে। আচ্ছা, তুমি কি ভালো দিকটাকে গ্রহণ করছো নাকি খারাপ দিকটাকে? তুমি কি নিজের সময়টাকে কাজে লাগাচ্ছ নাকি অপচয় করছো? প্রশ্ন করো। যেন আমরা নিজেদেরকে প্রচুর ব্যস্ততা দেখাই, আমরা দেখাই যে আমরা জীবনে প্রচুর ব্যস্ত, কিন্তু আমাদের জীবনের বেশিরভাগ সময় কেন জানি না সোশ্যাল মিডিয়াতে অতিবাহিত হয়। মনের অজান্তেই আমরা সময়ের অপচয় করে যাই। সবথেকে বড় বিষয়, এখানে কখনো বিরক্তি আসে না। আমরা কাজ করলে সেটাতে বিরক্তি আসে, যদি স্টুডেন্ট হই পড়াশোনা করলে ঘুম পাই, বিরক্তি লাগে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কখনো বিরক্তি লাগে না। সময়ের অপচয় করতে মজাটা বেশি পাওয়া যায়, কিন্তু যেখানে মজাটা বেশি পাওয়া যায় হতে পারে সেখানেই মানুষের সব থেকে বেশি ক্ষতি হয়। এ পৃথিবীতে খুবই কম লোক আছে যারা মিষ্টি খেতে পছন্দ করে না। প্রত্যেকেই মিষ্টি খেতে পছন্দ করে এবং সাধারণত অনেক বেশি মজা পায়, কিন্তু মিষ্টি আমাদের শরীরের সব থেকে বেশি ক্ষতি করে যায়। যে সোশ্যাল মিডিয়া চালাতে তোমার এত বেশি মজা লাগে, সেটা তোমার জন্য উপযুক্ত কিনা কখনো নিজেকে প্রশ্ন করেছ? প্রশ্ন করাটা অভ্যাস করো। নিজেকে পরিবর্তনের জন্যে এটা অনেক বেশি প্রয়োজনীয়। তুমি হয়তোবা প্রশ্ন করবে যে আমার আমার দ্বারা সম্ভব নয়। অবশ্যই হতে পারে তোমার কাছে এটা অনেক বেশি কঠিন, কিন্তু এটাকে কমিয়ে আনতে হবে। হয়তোবা একদিনে একেবারে তুমি সমস্ত কিছু ছেড়ে দিতে পারবে না, আর সমস্ত কিছু ছাড়ার প্রয়োজনও নেই।
জেনারেশনটা বদলাচ্ছে, যুগটা পাল্টাচ্ছে, সমস্ত কিছু ত্যাগ করার প্রয়োজন নেই, কিন্তু কতটা সময় কাটাচ্ছ, কিভাবে কাটাচ্ছ, কি দেখে কাটাচ্ছ, ভালো নাকি খারাপ, সেটা তোমার উপকারে আসছে নাকি আসছে না, কিছু শিখছো নাকি শিখছো না। তুমি হয়তোবা জানো না যে ইউটিউব অনেক বড় একটা স্কুল, এখানে বিনা খরচে অনেক কিছু শেখা যায়। আবার ইউটিউবই সময় অপচয় করার সব থেকে ভালো মাধ্যম। এখানে বিভিন্নভাবে সময়ের অপচয় করা যায়, কিন্তু তুমি কোনটাকে গ্রহণ করছো, কিভাবে কাটাচ্ছ, কিভাবে ব্যবহার করছো, আর কতদিন, আর কতক্ষণ, আর কত সময় তুমি অপচয় করবে, কতক্ষণ নিজেই নিজেকে ভুল বোঝাবে, কতক্ষণ অন্যদেরকে ভুল বোঝাবে যে আমি ব্যস্ত আছি, আমি ব্যস্ত আছি ভিডিও দেখতে গিয়ে, কোনো গেমিং ভিডিও, আমি ব্যস্ত আছি যে ব্যস্ততা আমার জন্য অভিশাপ। দয়া করে দয়া করে সোশ্যাল মিডিয়াকে ভালো ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করো। তোমার ইউটিউব, তোমার ফেসবুক, তোমার হোয়াটসঅ্যাপ, তোমার গুগল, সব কিছু যেন ভালো ক্ষেত্রে ইউজ হয়, যেন এমন ক্ষেত্রে ইউজ হয় যেটা তোমার জীবন পরিবর্তনের কারণ হয়ে দাঁড়ায়। বিশ্বাস করো, সোশ্যাল মিডিয়া তোমার কাছে অভিশাপও হতে পারে, তোমার কাছে উপহারও হতে পারে। তুমি কিভাবে দেখছো, তুমি কিভাবে গ্রহণ করছো, তুমি কিভাবে কাজে লাগাচ্ছ, সেটার উপরে ডিপেন্ড করছে, সেটার উপরে নির্ভর করছে। আর তুমি এটা আমার থেকে অনেক ভালো জানো যে এটার অনেক কালো দিকও আছে, এটার একটা বিশাল কালো দিক আছে। সেটা হতে পারে ফেসবুক, সেটা হতে পারে ইউটিউব, সেটা হতে পারে ইনস্টাগ্রাম। ইউটিউব তো কিছুটা ইনস্টিটিউশনের মতো, এখানে অনেক কিছু শেখাও যায়। আজকের দিনে অনেক হায়ার এডুকেশনের ক্ষেত্রে তাদের ইউনিভার্সিটির থেকে ইউটিউব অনেক বেশি সাহায্য করে, অনেক বেশি কাজে দেয়। ইভেন আমার ক্ষেত্রেও, আমার পড়াশোনার ক্ষেত্রে ইউটিউব অনেক বেশি হেল্প করেছিল, অনেক সাহায্য করেছিল, যেগুলো সত্যি আমার জীবনে অনেক কাজে লেগেছে, যেগুলো সত্যি আমার কলেজ আমাকে দিতে পারেনি, আমার ইউনিভার্সিটি আমাকে শেখাতে পারেনি। সুতরাং এটার অনেক ভালো দিকও আছে। যদি তুমি এটা জানতে পারো যে কোথায়, কিভাবে, কেমনভাবে সার্চ করতে হবে এবং কি সার্চ করতে হবে, যদি এগুলোর বিষয়ে তুমি জানতে পারো, তাহলে তুমি অনেক জিনিস যেগুলো টাকা দিয়ে কিনতে হয় সে সমস্ত জিনিসগুলো ফ্রিতে পেয়ে যাবে।
সুতরাং ইউটিউব অনেক বড় ইনস্টিটিউশন, অনেক বড় প্রতিষ্ঠান, যেখানে অনেক কিছু শেখা যায়, কিন্তু এখানেও নিজের জীবন বরবাদ করা যায়। এবার এটা তোমার সিদ্ধান্ত, তুমি কিভাবে কাজে লাগাবে, কাজে লাগাবে নাকি অপচয় করবে নাকি অপব্যবহার করবে, এই সমস্ত কিছু তোমার সিদ্ধান্ত। আমরা হয়তোবা ভাবছি যে এই জেনারেশনে দাঁড়িয়ে মানুষ অনেক বেশি ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততার মাঝেও মানুষ কিভাবে জানি ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা করে সময়ের অপচয় করে যাচ্ছে। এই ব্যস্ততাকে তুমি কেমন ভাবে দেখবে? এই ব্যস্ততা তোমার কাছে কতটা গ্রহণযোগ্য হতে পারে? তোমার ব্যস্ততা যদি এমন হয় তাহলে সেটা অন্যের কাছে কতটা গ্রহণযোগ্য হতে পারে? নিজের কাছে প্রশ্ন করো। দয়া করে দয়া করে নিজের সময়ের সঠিক ব্যবহার করো, সময়ের অপচয় করা বন্ধ করো। সোশ্যাল মিডিয়ার কালো দিক থেকে সরে এসো, কালো অন্ধকার থেকে সরে এসো। যতটা কাজে লাগানো যায় ততটা কাজে লাগানোর চেষ্টা করো, আর না হলে এই সমস্ত কিছু ত্যাগ করো। যেগুলো তোমার জন্য প্রয়োজনীয় নয় সেগুলোকে প্রয়োজনীয় করে তুলো না। যেখানে ভালোর থেকে খারাপের সংখ্যা বেশি সেখানে নিজের জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করো না। আর যদি সত্যি মনে হয় যে এটা ছেড়ে এটা ছাড়া আমি থাকতে পারবো না, তাহলে এটাকে ফিল্টার করতে শুরু করো। আজকের পর থেকে খারাপ জিনিস যদি তোমার সামনে আসে তাহলে সেগুলোকে অ্যাভয়েড করো, আর যেগুলো তোমার জন্য নলেজেবল, যেগুলো কিছু শেখাবে, যেগুলো তোমাকে আউটপুট হিসাবে কিছু দেবে, যেগুলো তোমার জীবন পরিবর্তনে সাহায্য করবে, যেগুলো তোমার জীবন পরিচালনা করতে সাহায্য করবে, সেই সমস্ত ক্ষেত্রে নিজেকে ইনভলভ করো। তুমি এটা জানো কিনা আমি জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম আমাদের জীবনের অ্যালগোরিদমের উপরে নির্ভরশীল। সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদমটা আমাদের জীবনের অ্যালগোরিদম অনুযায়ী চলে। কেমনভাবে জানো? আমরা জীবনে যদি ভালো জিনিসকে গ্রহণ করি তাহলে খারাপ জিনিসগুলো অলরেডি আমাদের জীবন থেকে চলে যাবে। আর যদি খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হই তাহলে ভালো জিনিসের প্রতি আকর্ষণ কমে যাবে। সোশ্যাল মিডিয়াতেও ঠিক এমন। যদি তুমি খারাপ জিনিসগুলোকে অ্যাভয়েড করতে থাকো, যদি তুমি খারাপ জিনিস দেখা বন্ধ করে দাও, যেগুলো তোমার জন্য কোনো কাজে দেয় না, যেগুলো তোমার কোনো উপকারে আসে না, যেখানে সময় কাটানোর পরে সময়ের অপচয় বলে মনে হয়, সেই সমস্ত ক্ষেত্রে যদি তুমি সময়ের মাত্রা কমিয়ে আনতে পারো তাহলে ভালো জিনিসগুলো তোমার জীবনে আসতে শুরু করবে। খারাপ জিনিসগুলোকে অ্যাভয়েড করো আর ভালো জিনিস দেখতে শুরু করো। দেখবে এর অ্যালগোরিদমও ঠিক তেমনভাবে কাজ করছে, তোমার কাছে ভালো জিনিসগুলো প্রোভাইড করছে আর খারাপ জিনিসগুলোকে তোমার সামনে থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
আমি জানি যে তুমি নিজের সম্বন্ধে অনেক বেশি সতর্ক, তুমি নিজের ভালোটা বোঝো, প্রত্যেকটা মানুষই নিজের ভালো বোঝে। আমি তোমাকে ছোট ভাই বা বড় ভাই হিসাবে দু চারটে কথা বলতে পারি, হয়তোবা বোঝাতে পারি, হয়তোবা কনভিন্স করার চেষ্টা করতে পারি, কিন্তু জীবনটা যেহেতু তোমার, তাই সিদ্ধান্তটাও তোমার। তবে খেয়াল রেখো যেন সময়ের অপচয় না হয়ে যায়, কোনো যন্ত্র যেন তোমার উপরে রাজত্ব না চালায়।